টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাকি?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিয়া থানা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। যাই হোক, আইসেন কয় বছর হয়েছে সৌদি আরব?
আমি আছি চোদ্দ বছর।
চোদ্দ বছর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বাংলাদেশে তো অনেকে আমরা মানে এইসব কাজ করতে চাই না, করতে ইচ্ছুক না, ঘটনা কি?
আমি দেশে কাজ করা হয় না, সৌদি আরব বলা নাকি, সৌদি আরব কাজ করা হয়।
দেশে পারেন না, এই দেশে পারেন না। আচ্ছা, গরমটা কিরকম? গরমের তাপমাত্রা কিরকম? কোনো সমস্যা হয় নাকি?
গরম এই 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 গরম বেশি লাগে না।
গরম লাগে না?
না না না, গরম বেশি লাগে না। সৌদি আরব বাংলাদেশে আজাব, বাংলাদেশে গরম বেশি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো দাম্মাম আল হাসা থেকে ধান কাটা প্রায় শেষ পর্যায়ে, এখন মোটামুটি শেষ পর্যায়ে, আর হয়তো দু একদিনের মধ্যে সব শেষ হয়ে যাবে। আমি বর্তমান যে জায়গায় আছি এটা সৌদি আরব দাম্মাম আল হাসা। আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, অনেক দূরত্ব। আমাদের বাংলাদেশে বাইরে এখানে কাজ করতেছে। আসলে এখানে আমরা দান করা কোন, বাজে ফসল করা কোন, এভরিথিং সবকিছু আসলে সম্পূর্ণ সবকিছু পরামর্শ বুদ্ধি কোন টেকনিক কোন, এটা আমাদের বাংলাদেশি ভাইদেরই। আসলে সৌদি আরবে মানে মরুভূমিতে বালুর মাধ্যমে এত কিছু হয় এরকম, মাশাআল্লাহ। আসলে সবই বাবার বিষয় সবকিছু আসলে আল্লাহ তাআলা চাইলে সব জায়গায় সবকিছু করা সম্ভব। ধানগুলি দেখতে পারতেছেন, এই ধানগুলি মানে কালার খুবই লাল, মানে একটু একটু অন্যরকম, সাথে হুঙ্গা দেখা দেখা যাচ্ছে। বাংলাদেশে যেমন গাজী ধান না এরকম ধানের নাম অনেকে জিজ্ঞেস করে, ভাই ধানের নাম কি, এটা কি ধান? ধানের নাম সঠিক আমি বলতে পারি না। অনেকে বলে আসলে কি পরিমাণ লাভবান হবে না হবে এই বিষয়ে। সৌদি আরব মূলত আপনার সৌদি আরব তেলের দাম কম, এইসব জায়গায় যা কিছু দান করা হয় মাছ ধরার মাধ্যমে এই মরুভূমিতে। আশেপাশে হয়তো অনেকেই জানেন বাড়িঘর নাই, এগুলো আপনার ডিপ টিউবওয়েল আছে না, যেমন মানে পল্টন বলে বাংলাদেশে এরকম। তেলের দামটা কম, এই জন্য হয়তো লাভবান। আবার যে কারো দেশে কি খরা বলে না নাড়া বলে, এগুলো আপনার উটের জন্য নিয়ে যাবে, মানে উটের মালটায় খামারে। ধানের চেয়ে এই নাড়া বেচা ভালো লাভবান হবে।
এই জায়গার আশেপাশে কোনো কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। এই জায়গাতে যে জমিতে পানি দেওয়া হয় এই জন্য মানে ডিপ টিউবওয়েল দিয়ে পানি দেওয়া হয়। এই জন্যই বলছি আগে, মানে তেলের দাম কম থাকাতে তারা অনেক লাভবান বেশি আর কি, এদিক দিয়ে একটু তাদের সুবিধা। একেবারে ফ্রেশ পানি উঠে এখন নিচ থেকে, একেবারে আয়রন মুক্ত পানি। ওইসব পানি যে উঠে ওই রকম ভিডিও আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। নিয়মিত মরুভূমিতে বালুর মাধ্যমে এখন কি কি হচ্ছে এইসব বিষয়ে ভিডিও দেওয়া হয় কন্টিনিউ। পেজটি যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই এইসব ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যারা কাজ করতেছে তারা সবাই কোম্পানিতে ডিউটি করে, কোম্পানি ডিউটি শেষ করে তারপরে এখানে এসে ঘন্টা হিসাবে পার্ট টাইম করে, কারণ কোম্পানিতে বেতন খুবই কম, বর্তমান অবস্থা খুবই খারাপ আপনারা জানেন।
আমরা আসলে আমরা বাঙালিরা যে আছে, আমরা বাংলাদেশে অনেকে আছি, মানে বাংলাদেশে এই কাজটা কিন্তু করতে চাই না, করতে ইচ্ছুক না, অনেক কষ্ট হয়। সৌদি আরব অনেক এভাবে মানে প্রবাস লাইফে টাকাটা বোধ মনে হয় এভাবে চলে আসে না, তেমন কিছু না, হয়তো ভিডিও দেখে মোটামুটি বুঝতে পারতেছেন।
এখান থেকে মানে টাকাটা ইনকাম করা, মানে রিয়ালটা ইনকাম করা কত টাফ ব্যাপার।